আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে একটা আনকমন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা মূলত আমার একটা টুর্নামেন্টের প্রাইজ পাওয়া একটা ভিডিও। এই প্রাইজটা এই যে দু হাজার চব্বিশ সালে চার মাসব্যাপী একটা কবুতর উড়ানো প্রতিযোগিতা ছিল তেরোখাদা হাই ফ্লায়ারে। এটা আমি তৃতীয় স্থান অধিকার করেছিলাম ছয় ঘন্টা চব্বিশ মিনিট একটা কবুতর উড়িয়ে ছয় ঘন্টা চব্বিশ মিনিট। এবং আসলে নিয়তির খুব পরিহাস যে সেই কবুতরটা এবার টুর্নামেন্টে উড়াতে পারতেছি না। আসলে খুব ইচ্ছা ছিল যে এর বাচ্চা কাচ্চা উড়াবো, কিন্তু আসলে বাচ্চা কাচ্চা যে কটাই করছি সবগুলোই মারা গেছে এবং যে কবুতরটা ভালো ছিল সে টাল হয়ে গেছে। আর এবং দেখেন এই যে সেই কবুতরটা, এই কবুতরটাই আমি টুর্নামেন্টে উড়াইছিলাম। এই কবুতরটা আনঅফিসিয়ালি খুব ভালো রেজাল্ট আছে, এমনকি দেখা গেল সন্ধ্যার পরে নামছে এরকমও রেজাল্ট আছে, কিন্তু অফিসিয়ালভাবে সেরকম ভালো রেজাল্ট করতে পারিনি। মানে এটা আমার হয়তো কপাল খারাপ যার কারণে। তবে কবুতরটা বেঁচে আছে এইটাই আমার কাছে অনেক কিছু, কারণ এই কবুতরটা আমার খুবই কম রেঞ্জে এটা কেনা কবুতর ছিল, কিন্তু আমার কোনো পছন্দের কবুতর ছিল না। কিন্তু আমার বাসায় আসার পরে আমার কাছে পছন্দ হয়েছে, কারণ এর যখন আমি বাচ্চা কাচ্চা করাচ্ছিলাম তখন এর বডি ছিল খুব মোটা, এবং ওই মোটা অবস্থায় কবুতর খুব তাড়াতাড়ি উড়া শুরু করলো। এবং কবুতর দেখা গেল একদিন মনে করেন এক ঘন্টা হলো, পরের দিন তিন ঘন্টা, এরপরের দিন ছয় ঘন্টা, এভাবে মানে আর খুব আশ্চর্যজনকভাবে আমার এই কবুতরটা খুব ভালো রেজাল্ট দিছে, কিন্তু অফিসিয়ালভাবে কোনো রেজাল্ট আমি করতে পারিনি। যাই হোক, আপনারা দেখেন কবুতরটা আসলে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা আসলে কি কবুতর আমি নিজেও ভালো করে জানি না, কারণ আমার কবুতরটা কেনা ছিল। কবুতরটা এখনও অনেকটা মল্টিংয়ে আছে। তবে আশা করি এই কবুতরটা দিয়ে কোনো রেজাল্ট না হলেও এর বাচ্চা কাচ্চা দিয়ে ভবিষ্যতে রেজাল্ট আমি করতে পারবো, যার কারণে এই কবুতরটা আমি রেখে দিছি। এবং এটা মাদি কবুতর, এটা দিয়ে হয়তো দেখা গেলো অনেকটা টাল আছে এখন, টাল যখন সুস্থ হয়ে যাবে তখন ইনশাল্লাহ এটা দিয়ে আমি হয়তো ভালো কিছু করতে পারবো। এই কবুতরটা এখন নিজেই খুঁড়ে খেতে পারতেছে, আমার আর খাওয়াই দেওয়া লাগে না। যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আমার কবুতরের জন্য এবং আমাদের জন্য। সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।